প্রধানমন্ত্রী আবাস যোজনা সহ অন্যান্য সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার নামে সাধারণ মানুষের থেকে অর্থ সংগ্রহ করার অভিযোগ উঠল তোপখানা জিপির সভাপতি ও সম্পাদকের বিরুদ্ধে। এই নিয়ে জেলাশাসককে স্মারকলিপি প্রদান করল স্থানীয়রা। বুধবার Cachar এ জেলা শাসককে একটি স্মারকলিপি প্রদান করে অতি সত্বর সুবিচার পাইয়ে দেওয়ার আবেদন জানিয়েছেন গ্রামের জনগণ। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জিপির জনগণ জানান, প্রাক্তন সভাপতি মিয়া খান ও সম্পাদক উজ্জ্বল পাল সহ গোটা পঞ্চায়েত বডির সদস্যরা মিলে শৌচালয় রেজিস্ট্রেশন ও পিএমএওয়াই পাইয়ে দেওয়ার নামে জিপির সাধারণ মানুষের কাছ থেকে 20 থেকে 25 হাজার টাকা করে সংগ্রহ করেছেন, কিন্তু এখনও কেউ কোনো সরকারি প্রকল্প পায়নি। এই নিয়ে সুবিচারের দাবি জানান তোপখানা জিপির ভুক্তভোগী জনগণ।
লস্কর। বুঝছেন, পঞ্চায়েত মিয়াখান পঞ্চায়েতে আমারে ঘর দিছইন, দিয়া 25,000 করিয়া তাইন নিছইন। নিয়া এর বাদে আমার লাস্ট কিস্তি দিছইন না, ঘর ইখান আধা অইছে, আধা না। ফালাই রইছে। আমি কয়বার গিয়া কইছি যে, "মিয়াখান ভাই, তুমি আইয়া দেখো আমার ঘরটা।" একবার তো আইয়া ফাড়া মারছে না, মেম্বারও আইছে না, এপির গেছে কইছি, সবর গেছে গেছি, বিডিপির গেছে গিয়া বিচার দিছি, খালি কইন পাইবে। আমি কইছি, "দেখো, আমি স্যার, আমি ডিসিত যাইমু।" তো তারা আমার একটাই রাখছে, বুঝছো নি? আমি মানছি না। এখন আমি সবর গেছে কইছি, আমি গরিব মানুষ, আমার কোনো সাহারা নাই। আমার কোটি কোটি 2 লাখ টাকার ঘর আইছে, বুঝছো নি? আর আমারে দিছইন 1,30,000 টাকা, বাকি টাকা আবো নাই।
আর আপনি দিছেন কত?
আর আমার কাছে 25,000 টাকা নিছে।
অ্যাডভান্স?
অ্যাডভান্স। মিয়া খানরে দিছি।
মিয়া খান কে?
মিয়া খান ভাই, ও পঞ্চায়েত। তানে মাথা তাই দিয়া খান দিয়া কইছে, "ভাই, আমারে ঘরখান বানাইতে দাও, আমি গরিব মানুষ।" আমার
কিতা ঘটনা, কিতা ব্যাপারে আইছে?
আমরা তোপখানা জিপির থেকে আইছি। আমরা তোপখানা জিপিত বহুদিন ধরে একটা দুর্নীতি চলতেছে, মানে ওই দুর্নীতির বিরুদ্ধে আমরা এই লিখিতভাবে কমপ্লেন দিতে আইছি ডিসি স্যারের ওখানো। এই দুর্নীতি বলতে আমাদের গ্রামের এই লেট্রিনের রেজিস্ট্রেশন কইয়া 500 টাকা, 1000 টাকা লওয়ার, এরপরে ভেরিফিকেশন কইয়া ইন্দিরা আবাসর টাকা লওয়ার 20,000, 25,000। আর এই দুর্নীতির শিকার হইতে আমাদের গ্রামের গরিব লোকেরা। এটার বিরুদ্ধে আমরা ডিসি স্যারের কাছে একটা লিখিত ইয়ে দিছি, কমপ্লেন করছি, এটা আমরা ইয়ে।
এই টাকাটা কে লর?
আমাদের গ্রামের এই এক্স জিপি প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, তারা জিপি প্রেসিডেন্ট নাম মিয়া খান আর সেক্রেটারি উজ্জ্বল দাস আর উজ্জ্বল পাল।
কত প্রধানমন্ত্রী আবাস লাগে কত করে লইরা?
10,000 থেকে লইয়া 15,000, 20,000, 30,000 পর্যন্ত লইতরা।
কতটা ঘর আছে এরকম?
এরকম তো বহু লোকের মতো, বহু দিন থেকে এটা চলতেছে এরকম।
কিছুটা দিঘিও আইছে। আমি চাই আর কি ডিসি মহোদয়ের কাছে বা আপনার কাছে যাতে সহিভাবে দিঘি যারা বেনিফিশিয়ারি পাইছে পাইতো, কিন্তু সহিভাবে কাজটা হইতো, এটা যাতে নষ্ট না হয়। আর যেগুলা দুর্নীতি হয়েছে এগুলার মানে উপযুক্ত শাস্তি হইতো, যাতে এটা গ্রামের না হয়, গ্রামের মানুষ যাতে হেরানি না হয়, গরিব গুড়া মানুষ।
কিতা দুর্নীতি হয়েছে?
ওই যে ইন্দিরা আবাস তনে টেকা নেওয়া, এরপরে লেট্রিন তনে টেকা নেওয়া, এরপরে ঘরো ঢুকাই দিমু কইয়া টেকা নেওয়া, এটা আপনারা তদন্ত করলে বেজান পাইবা, বেজান মানুষ আছে।
কে নিছে?
আমরা তোপখানা জিপির মিয়াখান পঞ্চায়েতে। আর এখন বর্তমানে সেক্রেটারি কোনো সভা সমিতি না করিয়া এগুলা খাজ খারে লইয়া করে। এখন দেখা যায় সারা এক্স পঞ্চায়েতে লইয়া করা হয়, এক্স পঞ্চায়েতে টাকা আমি এখন পর্যন্ত পঞ্চায়েত নয়া বনিয়ার লেগে বদলিব, এটাও আমরা জানি না, এটার কারণটা কিটা। এটা আমরা সেক্রেটারি গেছে অনুরোধ যে তাই এগুলা গ্রাম সভা না করিয়া কিলা করেন। ডিমান্ড করছি যে স্যার এইগুলা তদন্ত করিয়া উপযুক্ত শাস্তি হইতো, আর গরিব মানুষের টাকাটা যাতে রিফান্ড হয়, যারা ক্লেম করছে খইছে যারা টাকা পাইতো তারা টাকাটা জানি তারা রিটার্ন পায়, তারা গড়টা বানায়। ওদুরা গড়টা রয়ে গেছে, তারা গড়টা কমপ্লিট করতে পারে না।